হে প্রভু রাহমান হে প্রভু রাহমান দাও গো ক্ষমা করে দাও গো ক্ষমা করে যারা হবে না সুবহানাল্লাহ আর চিৎকার দিয়ে হবে না সুবহানাল্লাহ নাতে তাকবীর হে প্রভু রাহমান হে প্রভু রাহমান দাও গো ক্ষমা করে দাও গো ক্ষমা করে দাও গো ক্ষমা করে দাও গো ক্ষমা করে তুলি হাত করি তোমার দরবারে জানা আর জানা গোনা দাও ক্ষমা করে পাহাড় সমান গোনা মোর দাও তুমি ক্ষমা করে তাও গো ক্ষমা করে ক্ষমা করে মনের মাঝে সকাল সাজে কত পাপ গেতেছি। তোমায় ভুলে দেখে আলে কত পথ চলেছি কথা করে তাও গো মা করে তাও গো মা করে তাও গো ক্ষম মা করে তাও গো করে হে প্রভুরাভমান দাও গো ক্ষমা করে দাও গো ক্ষমা করে তাও গো ক্ষমা করে তুলি হাত মোনা করি তোমার দরবারে জানা আর জানা গো না দাও ক্ষমা করে পাহাড় সমান গোনা মোর তাও তুমি ক্ষমা করে দাও গো ক্ষমা করে দাও গো ক্ষমা করে মনের মাঝে সকাল সাজে কত পাপ গেতেছি তোমায় ভুলে পেখে আলে কত পথ চলেছি গোনার খাতা পাপে কথা তাও গো শূন্য করে তাও গো ক্ষমা করে তাও গো ক্ষমা করে চাইলে দাও না চাইলে দাও বড় মেঘের বান তুমি মনের আশা নিরা রোনা অন্তর জামি আমাদের মনের আশা তাও তুমি ক্ষমা করে দাও গো পুণ্য করে গো ক্ষমা করে হে প্রভু হোমান দাও গো ক্ষমা করে দাও গো ক্ষমা করে দাও গো ক্ষমা করে আল্লাহ

দাও গো ক্ষমা করে তুলি হাত মোনা করি তোমার দরবারে জানা পাহাড় সমান গোনা মোর দাও তুমি ক্ষমা করে দাও গো ক্ষমা করে দাও গো ক্ষমা করে মনের মাঝে সকাল সাজে Voltou o papo, quem entendi. তোমায় ভুলে বেখে আলে কত পথ চলেছি গোনার কথা পাপে গাতা তাও গো শূন্য করে তাও গো ক্ষমা করে তাও গো ক্ষমা করে তাও গো ক্ষমা করে তাও গো ক্ষমা করে হে প্রভু রহমান তাও গো ক্ষমা করে তাও গো ক্ষমা করে দাও গো করে তুলি হাত মোনা যাত করি তোমার দরবারে জানা আর জানা গো না দাও ক্ষমা করে পাহাড় সমান গো না তাও তুমি ক্ষমা করে দাও গো করে দাও গো ক করে মনের মাঝে সকাল সাজে কত পাপ গেতেছি তোমায় ভুলে পেখে আলে কত পথ চলেছি খাতা গো শূন্য করে তাও গো ক্ষমা করে তাও গো ক্ষমা করে চাইলে দাও না চাইলে দাও বড় মেঘের বান তুমি মনের আশা রোনা অন্তর আমাদের মনের আশা ক্ষমা করে দাও গো পুণ্য করে গো করে হে প্রভু রহমান হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে দাও গো ক্ষমা করে দাও গো ক্ষমা করে দাও গো ক্ষমা করে তুলি হাত মোনা করি তোমার দরবারে জানা দাও ক্ষমা করে পাহাড় সমান গোনা মোর দাও তুমি ক্ষমা করে দাও গো ক্ষমা করে দাও গো ক্ষমা করে মনের মাঝে সকাল সাজে কত পাপ গেতেছি তোমায় ভুলে বেখে আলে কত পথ চলেছি গোনার কথা পাপে গাতা তাও গো শূন্য করে তাও গো ক্ষমা করে তাও গো ক্ষমা করে তাও গো ক্ষমা করে তাও গো ক্ষমা করে হে প্রভু রাঘমান তাও গো ক্ষমা করে দাও গো ক্ষমা করে দাও গো ক্ষমা করে তুলি হাত মোনাজাত করি তোমার দরবারে জানা আর জানা গো না দাও ক্ষমা করে পাহাড় সমান গোনা তাও তুমি ক্ষমা করে তাও গো খ মা করে গো ক মা করে মনের মাঝে সকাল সাজে কত পাপ গেতেছি তোমায় ভুলে পেখে আলে কত পথ চলেছি গোনার খাতা পাপে কথা তাও গো শূন্য করে তাও গো খ মা করে দাও গো খ মা করে চাইলে দাও না চাইলে দাও বড় মেঘের বান তুমি মনের আশা নিরাশা কো রোনা অন্তরjami আমাদের মনের আশা তাও তুমি ক্ষমা করে তাও গো পূর্ণ করে দাও গো ক্ষমা করে হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে দাও গো ক্ষমা করে